সম্মানিত দর্শক মণ্ডলী, এই মুহূর্তে ভোট বর্জন করে সেনাবাহিনীরা প্রস্তুত থাকতে বলেছেন সেনাপ্রধান। সেনাপ্রধান ইতিমধ্যে ভোট বর্জন করে ক্ষমতা দখল করা এবং নির্বাচন পিছিয়ে দেওয়ার বিষয় নিয়ে যা বলেছেন বিস্তারিত সামনে তুলে ধরবো এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গিয়ে বলেছেন, স্পষ্ট হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখি, তাহলেই বুঝতে পারবেন আগামী নির্বাচন নিয়ে কি হতে যাচ্ছে। আন্তর্জাতিক চাপ, এদিকে সেনাবাহিনীদের হুঙ্কার, সব মিলে ক্ষমতা হারাচ্ছে প্রধানমন্ত্রী। কথা না বাড়িয়ে লাইক করে শেষ পর্যন্ত বিষয়গুলা নিয়ে এবার উল্লেখ করে সেনাপ্রধান বলেছেন, যে কোনো মূল্যে প্রস্তুত থাকতে হবে এবং নির্বাচনে কিছু অন্যরকম ঘটাতে চাচ্ছে এই সেনাপ্রধানরা। আমরা সেনাপ্রধানের বক্তব্যতে স্পষ্ট কিছু বার্তা পাচ্ছি, সেটা হলো নির্বাচন নিয়ে কিছু ব্যতিক্রম ঘটবে এবং কি নির্বাচনে যেন কোনোভাবেই কারচুপি করতে না পারে সে বিষয়গুলো নিয়ে এবার কঠিন হস্তক্ষেপ করবে। তাদেরকে যে ক্ষমতাগুলো দেওয়া হয়েছে সে ক্ষমতার বিষয়গুলো আপনারা দেখতে পারলেন এবং আমরা মনে করি যে ফুল পাওয়ার দিয়ে সেনাবাহিনীদেরকে মাঠে নামানো উচিত। সেনাবাহিনীরা যদি শুধু ঘোরাফেরার কাজে নিযুক্ত থাকে, টহল দেওয়ার কাজে যদি নিযুক্ত থাকে, তাহলে নির্বাচনে কারচুপি হলেও তারা কোনো হস্তক্ষেপ করতে পারবে না। কিন্তু তাদেরকে যদি ফুল পাওয়ার দেওয়া হয়, যে কোনো মূল্যে ঠেকানোর কথা বলা হয়, নির্বাচন বর্জন হলে এবং নির্বাচনে কারচুপি হলে সেটার হস্তক্ষেপ করার কথা বলা হয়, তাহলে অবশ্যই নির্বাচনে কারচুপি করার কেউ সাহস পাবে না।